তো দেখেন কি সুন্দর একটা গরু, এখানে প্রায় 8 পিস গরু আছে এই খামারটার মধ্যে, যেগুলো আমরা আর কি দেখতে আসছি ক্রয় করার জন্য। চেষ্টা করব যে আসলে এখান থেকে কিনা যায় কি যায় না। আপনারা দেখতে পাচ্ছেন, এক নজরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো আমাদের ইচ্ছা আছে যে এখানে 8 পিস গরু আছে, যদি সেরকম হয় তো আমরা কিনবো। তো এটা খামার সিস্টেমের মতো। এগুলো কি কি ভাই, এলে ফিড নাকি
না, গমের আটা
গমের এটা
গমের আটা, ভুট্টা,
ফিড খাওয়ার না? না
না না
ঠিক খাওয়াই না।
দেখছেন গরুগুলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গোবর ফেলে ফেলে সকালে তুলে করে আলাদা হয়ে গেছে।
তো মানে এক ধরনের খামারের মতোই। তো গরুগুলো সবগুলোই কিন্তু সুন্দর বা কোয়ালিটিফুল গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আমরা যদি না নিতে পারি আপনারাও চাইলে নিতে পারবেন। আমরা চেষ্টা করব এগুলোকে কেনার। দেখছেন আসলে গরুগুলো, আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি। বাদশা ভাই, দাম কেমন চাই?
ভাই দামের কথা জিজ্ঞাসা করিনি ভাই, এখন
কে দামের কথা জিজ্ঞেস করেন নাই কে?
জিজ্ঞাসা করার পারমিশন না হলে আমি কেন করবো?
পছন্দ করেন, পছন্দ হলে দামের কি আছে।
দামই তো সব কিছু রে ভাই, দাম ছাড়া কি গরু হবে? মাল এই যে এই দুইটা বুঝছেন, এই দুইটা সুন্দর, এই দুইটা, ওইটা, ওই দুইটা, ওই জোড়া দুইটা, ওইদিকের মালটা ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
আর এদিকে আসেন, এগুলো সব মানে ইয়া করে দেন কে, মানে বিচি ফেলাই দেন কেন?
বিসি ফেলায় প্রত্যেকবার ঈদে, প্রত্যেকবার ঈদে বিসি ফেলা চাহিদা বেশি হয়।
খামারে বেশি না ফেলালে পারতো যে হোলা থাকতো কিনা তোমার গরুটি সেই কথা হইতো
এবার বিসি এলা
গরু কি বাইরে বিক্রি করেন না এখান থেকে নিয়ে যাই
এখান থেকে আমার গরু বাইরে লে যায়।
এখান থেকে নিয়ে যান।
ভাই। আর ওই কীরকম
বাড়ি থেকেই? হইলে সব করে লটে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ, লাঠি বের করে
হ্যাঁ, আটটায়
লটে দাম চান দিই, কেমন দাম চাই জিজ্ঞেস করেন।
কে দাম চেয়ে এটা লোক নেই, মালিক নেই, না এটা ছেলে মানুষ, এটা
মালিক নাই?
মনে আছে দিলে।
ছেলে
কাউরে কি দেখাইছেন না আমরাই প্রথম?
কাউকে দেয়নি,
এখন দেখাই নেই কারণ
তো সেদিন দেখাইলেন না কে?
আমি একদিন গরু, হ্যাঁ
সেদিন দেখাইলেন না কে যখন গাড়ি গেল?
সেদিনকে কথা বলেনি, আমাকে বলেনি। গরু যে গরু দেখতে না বুঝে বলবো তার গরু দেখাবো না আমি। আমাকে দেখতে বলে কি দেখাবো পারলাম না।
এটা তো কোনো খামারের নাম নাই, এমনি এটা এমনি পালছেন।
না না এমনি এমনি দেখে
এই মালটা বাসা ভাই ফিট ইট হয় না।
পারিবারিক ভাবে
না না এরা ওখানে ঘাঁটি করা এগুলো, হ্যাঁ ওগুলো নেই, ওগুলোর মধ্যে নেই, অন্য লোক, এরা অন্য লোক।
যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
ও যে গরুওয়ালাও বাজারে ঘুরবে দুবেলা, আরে মা বেটা বেশি খায়।
ঘর গোবর তোলার গরু ধর করলি ঘর ধর।
তাহলে কাকি আপনি গরু পালেন না?
হ্যাঁ,
আপনি আর ছেলে দুইজন মিলা।
ছেলে ছেলে আমি সবাই ওরা গো করে তো, বেশিরভাগ বাজার ঘুরে তো
আপনাদের অন্য কোনো কাজ আছে না খালি গরু পালাই এটাই?
না, জমি জমা আছে আবাদ করতে হয়,
মাঠে কৃষি কৃষি জমি আছে
ও কৃষি জমি।
পাট দিয়ে আবাদ করে, তাও জমি ক্ষেত দেখতে হবে, ফসল পানি বাড়ির, হ্যাঁ বাড়ির ঘাস।
তাহলে ঘাস তো মনে হয় নিজের বাড়িরই, তাহলে তো গরুর দাম অনেক কম হবে আপনার কাছে, কারণ সব যেহেতু বাড়িরই।
জমি জমা আছে
এটা সাইলেন্স।
হ্যাঁ
এই মালটা আর ওই মালটা বুঝছেন বাসা ভাই, যে এই মালটা আর ওই মালটা খুব সুন্দর, আর এই দুটা
100 125 মন করে ভুট্টা সব গরু পেটে ভরে।
সোয়া সমান ভুট্টাই পান।
শুকাই পাই ওটি
জমি
তাই?
কাঁচা কাঁচা তো পাই
জমি থেকে পাবো।
তাহলে তো জমিও অনেক আছে আল্লাহর রহমতে।
150 200, 100 175 200।
বাসা কোনটা?
সামনেরটা প্রথমটা।
এইটাই প্রথম কাঠটা।
গলির বাড়িটা রং
কালকে
আইডিয়া কখন নেবেন?
হুম,
দাম কখন জানবেন?
দাম রাত্রে জানবো আমি।
ভাইয়া চলে যান নাকি
না আপনি যদি মনে করেন জানতে চান তো এই জানতে হবে, গরুর
রাত্রে?
কোন দিলে
সামনে জানতে জানতে হবে।
বিক্রি করার ইচ্ছা আছে এখন?
হ্যাঁ বিক্রি করবে মানে করবে।
না এমন হইতে পারে যে লোক দেখে বলছে যে না বিক্রি করে দেবো, অথচ মন নাই, কারণ সময় আছে
না না
হলে বিক্রি করে দেবো এরকম যদি
তো। এই গ্রামের নাম কি বাসা ভাই?
5 টাকা, 5 টাকা নাম।
পাঁচচোকা। এ জোড়াটা কেমন দামে খাটে? তাও কত খাটে এদিকে?
পারি না, ওইটা আমি চাই তাহলে কিছু বুঝতে পারতাম না।
এটা
এগুলো চারটা গরু 19 কেজি একই দাম, এটা হলো ভালো গরু, যেমন ময়দা আছে
কিন্তু এটা অত ই লয়, এটা ঢাবা ভরি বেশি।
কিন্তু যখন কি সিস্টেম হয়ে যাবে, লাটে ফেলে দিলাম।
লাটে ফেললে তো হিসাব করা লাগলো।
না না, দাম আগে কিছুটা ফাটিয়ে লোয়া নিয়ে আর হ্যাঁ, এটা বাস্তব কথা।
হুম হুম।
ওই গরু বড় পাঁচটা গরু আমি আরেকটা, হ্যাঁ ওই বড় পাঁচটা ওই এখান থেকে ওইটা ওইটা, হ্যাঁ দাম নিয়েছে 80 করে, এগুলো নিয়েছে 45 করে, এই তিনটে। সত্য কথা, আপনাকে খোলা কথা কয়ে দিন, এভাবে দাম করে দিয়েছি আমি। আর
45 করে হইলে এগুলা ঠিক আছে,
ও নিবে এগুলো নিবে 200 করে, হ্যাঁ। আর এইটাতে এসে সব সেট করে এটি সেটের নিয়ে 45 করে কথা বলেছি কিনা দাম লোয়া যাবে, ওই দাম দিন।
এগুলো 60-এর মাল না তো।
লাটে সিস্টেম করবো, মানে আমি তো গরু কিনে আনলাম বেচে দিব, আমার 10 টাকা উঠে দাম করতে ওই
মাল যদি বলেন এইটা ওইটা ওইটা আর ওই মালটা, মালটি শরৎ, এটা ঠিক আছে, কিন্তু এটা ভরি বেশি।
হুম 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 ওইটা, হুম এটা এটা হুম
আর এই মালগুলো টাইট
দেন হাত দেন হাত দেন হাত।
টাইট মাইট দেমো
কোনটা করতে পারে না, অপরিচিত মানুষ হয়েছে।
টাইট আছে। হুম হুম। না, ওরা এত বড় শরীর, একটু তো ভয় দেখাইবে।
শক্তি হিসেবে ক্ষমতা দেখাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা তো দেখানো লাগবে। তবে যাই বলেন, খামার মানে এই জায়গার মধ্যে আমার ওই তিনটা গরু পছন্দ বেশি। এর না চারটা, এইটা ওইটা, মানে বিক্রি করলে একসাথে সব দিয়ে দেবে, এমনি কাটা দেবে না।
হুম
কাটা বলতে আপনার ওরকম যদি পোষায়
ধরেন যে আমার এই দুইটা চয়েস হইলো, বা ওই যে যেমন আমার চারটা বা পাঁচটা চয়েস হইলো, ওইটি হইলো না, এরকম ভাবে বিক্রি করবে না?
না না দিবে দিবে দিবে, ওইটার কথা কয়েছি, দিবে,
হলে দিবে, সমস্যা নেই।
দেবে?
হ্যাঁ দিবে কয়েছি। এই পাঁচটা আলাদা, ওইটা তিনটা আলাদা, এরকম সিস্টেমে কথা বলবো।
নাম্বার আছে ওনার আব্বার?
ওনার আব্বার নাম্বার ছিল মনে হয়, নাই, বেরিয়ে গেছে।
গেলে
নাম্বার রাখেন, নাম্বার রাখেন।
01740।
876
এ 20 রয়েছে কোনটা বাচ্চা ভাই?
হ্যাঁ 20 রেসে লোক 20 রেসে ঘুরে এলো না ওইগুলো
20 রয়েছে।
কত 876।
882।
আসলে দেখছেন গরুগুলো যারা আসলে নিতে চান চাইলে আসতে পারেন, আমরাও চেষ্টা করব এগুলোকে আমাদের পার্টি যারা আছে তাদেরকে নিয়ে দেওয়ার।
এই দুটোর একটু অনায়াসে দাম জিজ্ঞেস করেন, ছেলে কি জিজ্ঞেস করেন কেমন বলো।
না ছেলে তো এটা সম্ভব নয়, এটা মালিকানা করতে পারবে কি দেরি আছে, মালিকানা করলেও ঠিক আছে, মালিকানা করলেও এখানে দেরি আছে।
আমার কোনো আইডিয়া নেই।
এটা পারমিশন ছাড়া বা অর্ডার বা বুদ্ধি ছাড়া ই ছাড়া গল্প ছাড়া এটা করতে পারে ছেলে মানে ছোট ছেলে?
দূর মিয়া, ছোট ছেলে কন
না না, ছোট ছেলে বাপের হচ্ছে ছোট, ছোট তখন ছোট।
যখন দায়িত্ব নেয় তখন ছোট,
হ্যাঁ হ্যাঁ,
ছোট, হ্যাঁ ঠিক আছে।
দায়িত্ব নিতে পারবেন তখন বড় হবে।
দায়িত্ব যখন দিয়ে দিবে কি যার ছেলে যেটা করেছে করে দিয়েছে, সমস্যা না, এটা আলাদা বিষয়, এটা আলাদা বিষয়।
সবচেয়ে সুন্দর মাল এটা, চয়েসফুল একটা মাল।
শেষ সাইজের মধ্যে আছে।
হ্যাঁ সবচেয়ে চয়েসফুল মাল। আর এই মালটাও সুন্দর, কিন্তু এটা কালারে মারছে, কালারে ম্যাট হয়ে গেছে।
এটা সবচেয়ে বেশি দাম দিয়ে কিনে
তাই কত দিয়ে কিনছিলেন যখন কিনেন
কিনছি তো অনেকটা, আরে
বলেন তো, সমস্যা নেই।
174 কম লয় নাকি?
68
68।
68,000-এ শুধু।
রবিবারে কেমনটা কিনে গেল বুড়বুড়ে রবিবারে।
না, কি ওর নাম, খাইরুল, খাইরুল, খাইরুল।
হ্যাঁ ঠিক ছেলে রবিবারে।
কতদিন থেকে পালছেন এটা?
মোটামুটি রমজানের এক মাস আগে,
এটা রমজানের এক মাস আগে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কততে?
সব কটাই রমজানের আগে।
68 68 68
হ্যাঁ শুধু 68?
100
1 লাখ আসছে। এ মাথা কি খারাপ হয়ে গেল?
1,68,000। তাই বলেন, আমি তো মানে
সব কটা একসাথে করবো। ওই তো 10 দিন এদিক ওদিক, কোনো হাটে দুইটা কিনছে, কোনো হাটে একটা কিনছে, 10 দিন লাগছে কিন্তু।
চলেন কালারে মারি খেয়েছেন, নাহলে মালটা খুব সুন্দর ছিল। তো নাম্বার তো আছে না?
হ্যাঁ
ঠিক আছে,
আমি রত্তি পাখি এসে কথা কয়ে দিব।
ও সেটাই ভালো হবে।